বলেন কতশো? প্রতি রাতে মাহফিল হয় কতগুলো? পনেরোশো মাহফিল, যেটাকে আমরা দেড় হাজার বলি। কি এটা কি ভালো না খারাপ? বলেন তো, ভালো না খারাপ? খারাপ তো শুধু ওই লোকের জন্য, কারণ এই কোরআনের মাহফিলে আল্লাহর কোরআনের কথা বলা হয়, রাসূলের আদর্শের কথা বলা হয়। আপনি ঘুষ খেতে পারবেন না, আপনি গুনাহ করতে পারবেন না, আপনি ব্যভিচার করতে পারবেন না, অন্যায়ভাবে এতিমের অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করতে পারবেন না। এই মানুষগুলোর জন্য কোরআনের মাহফিলটা অসম্ভব। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, এখন কথা না, ইনশাআল্লাহ আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। তাহলে আপনারা সাক্ষ্য দিলেন যে প্রতিদিন গোটা বাংলাদেশে তাফসীর মাহফিল হচ্ছে পনেরোশো। কত মাহফিল? পনেরোশো মাহফিল প্রতিদিনই হচ্ছে। আচ্ছা, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? একটু জোরে বলেন তো দেখি, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? তাহলে পনেরোশো মাহফিল হচ্ছে, এই পনেরোশো তাফসির মাহফিল আপনাকে আমাকে কি বার্তা দিল? কেন তাফসির মাহফিল হয়? আপনি কেন তাফসির শুনতে আসলেন? এর কারণটা কি, এর ফজিলতটাকে ইনশাআল্লাহ আমরা সামনে যাচ্ছি। তাহলে প্রতিদিন মাহফিল হয় পনেরোশো, কত বলেন তো দেখি? পনেরোশো। তার মানে গোটা বাংলাদেশকে একটি বার্তা দিতে যাচ্ছে, গোটা বাংলাদেশের প্রতি রাত পনেরোশো করে তাফসির মাহফিল হয়। এই তাফসির মাহফিল থেকে আমরা বুঝতে পারলাম, এই তাফসির মাহফিলে ঘরে ঘরে থেকে বোঝা যাচ্ছে আগামী বাংলাদেশটা হবে কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশটা হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশটা হবে যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে তাদের বাংলাদেশ, তারা বলে ঠিক কিনা? কিন্তু তাদেরই তো সহ্য হয় না যে এত তাফসির মাহফিল কেন আছে না? কিছু কিছু মানুষ বলতেছে এত মাহফিল, আর আল্লাহ তাআলা তো বললো এই মাহফিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানদার আমি তাদের ইমানটাকে কি করি, আরো বাড়িয়ে দেই। তোমার মতো ঘুষখোর, তোমার মতো মদখোর, তোমার মতো জুয়াখোর, তাদের জন্য এই তাফসির মাহফিল না। তাফসির মাহফিল তো আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা করেছি, যারা মুমিন তাদের ইমানটা বৃদ্ধি পাবে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তাফসির মাহফিলের প্রয়োজন, তাফসির মাহফিলের আয়োজন তাদেরই জন্য করা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলল, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। সকলে বলছি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা এই জানাই দিল, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, যারা পরহেজগার হবে, এই মানুষগুলোর সামনে যখন কোরআনের আলোচনা করা হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, এই মানুষগুলো কখনো বসে থাকতে পারে না, তাদের হৃদয়টা কম্পিত হয়ে থাকে। সুবহানাল্লাহ। শুধু কি তাই আমার প্রিয় ভাইয়েরা, এই মাহফিলের আশেপাশে হাজার হাজার বাড়ি আছে কিনা বলেন তো দেখি, আছে কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে কিন্তু কবুলও করে নাই আর পছন্দ করে নাই। তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন হিসেবে এই মানুষগুলো কি মুমিন নাকি? আল্লাহর কোরআন কি অ্যান্সারটা দিচ্ছে? আল্লাহ তো বলল, যারা মুমিন, যারা ইমানদার, যারা পরহেজগার, এই মানুষগুলোই তো তাফসীর মাহফিলে আসে। সুতরাং এই তাফসীর মাহফিলে কোনো সুদখোর আর ঘুষখোর আসতে পারে না। কথা বলেন ঠিক কি না? আমার মনে হচ্ছে এটাই, প্রতিটা বাড়ি থেকে যদি একজন করে আমরা এই জায়গায় আসতাম, এরকম আরো চারটা প্যান্ডেলের আয়োজন করা লাগতো। কথা বলেন ঠিক কি না? আবার তো ভাগ্যের উদ্ভিদ দরকার আছে, কারণ আল্লাহ তো তাকে ভালোবাসে না। আল্লাহ কি ভালোবাসে? আল্লাহ তাদেরকে ভালোবাসে নাই, পছন্দ করে নাই বিধায় তারা আসতে পারে নাই। দেখি আল্লাহর কোরআন কি বলে। আল্লাহর কোরআন গোটা বিশ্বকে মেসেজ দিয়ে দিল, যে মানুষগুলো কোরআন শোনার জন্য আসলো না, আসলে সেই মানুষগুলোকে কিসে নিষেধ করলো, কিসে বাধা করলো? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানাই দিল, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। সকলে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা, ও আমার গোলামেরা, ইয়া আইয়ুহাল ইনসান, আমি মানুষ সকলকে ডাক দিলাম, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি যে কারীম, আমি যে তোমাকে সৃষ্টি করলাম, কত সুন্দর করে দুইটা চোখ দিলাম, দুইটা হাত দিলাম, দুইটা পা দিলাম, কত সুন্দর একটা বডি তৈরি করলাম, আর আজকে তোমাকে কিসে নিষেধ করলো যে তুমি কোরআনের মাহফিলে আসলে না? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা জানাই দিল, তোমরা যারা এই কোরআন দ্বারা তোমার জীবনকে সেটিং ফিটিং করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা মেসেজ দিচ্ছি, যারা কোরআন অনুযায়ী তার জীবনকে সেটিং ফিটিং করবে না, নিঃসন্দেহে এই মানুষগুলাই হয়ে যাবে জাহান্নামী। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, এবার আল্লাহর কোরআনকে প্রশ্ন করব। আল্লাহর কোরআন প্রতিদিন বাংলাদেশের মধ্যে পনেরোশো কোটি তাফসীর মাহফিল হয়, এই তাফসীর মাহফিল করে লাভটা কি? কোরআন দেখি কি অ্যান্সার দেয়। কোরআন সাথে সাথে আবার অ্যান্সার দিয়ে দিল, ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন জানিয়ে দিল, আরশে আজিম চারজন ফেরেশতা বহন করে। বলেন তো কয়জন ফেরেশতা? চারজন ফেরেশতা আরশে আজিম বহন করে। যারা কোরআন শোনার জন্য আসলো আর কোরআন বোঝার জন্য আসলো এবং যারা কোরআনের আয়োজন করলো, এই মুহূর্তে আরশে আজিমের চারজন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে। কি করতেছে বলেন তো দেখি, কাদের জন্য করতেছে? আপনারা যারা কোরআন শোনার জন্য আসলেন, কোরআন বোঝার জন্য আসলেন, আল্লাহ তাআলার কাছে চারজন ফেরেশতা এই সময় ফরিয়াদ করতেছে। আসুন তো দেখি কি ফরিয়াদ করে। ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রাব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলা ওয়াকিহিম আযাবাল জাহিম। আমার প্রিয় ভাইয়েরা, আরশে আজিমের চারজন ফেরেশতারা যারা কোরআন শোনার জন্য আসলো, এই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো, আল্লাহ যারা কোরআন শোনার জন্য আসলো এই মানুষগুলো, এই বান্দাগুলোকে তোমাকে দেখে নাই। আচ্ছা বলেন, দেখেছে কি? দেখে নাই। যারা কোরআন বোঝার জন্য আসলো তোমার নবীকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তাহলে এই মানুষগুলো কেন আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলল, শয়তান কিন্তু ওয়াসওয়াসা দিচ্ছে, তুমি এখানে শোনো না, কোরআনের মাহফিলে যাও না, এরকম শয়তান কিন্তু ওয়াসওয়াসা দিচ্ছে। এই মুমিন বান্দাগুলো শয়তানের কথাকে পরোয়া না করে কোরআনের মাহফিলে চলে আসলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর গার্জিয়ান হয়ে গেলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আসুন তো দেখি আরশে আজিমের ফেরেশতারা কি বলল। এরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ যেই মানুষগুলো কোরআন শোনার জন্য আসলো, ও আল্লাহ এই মানুষগুলো তো শয়তানের খপ্পরে পড়ে গুনাহ করেছে, ভুল করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে। ও আল্লাহ যারা কোরআন শোনার জন্য আসলো, এই বান্দাদের জীবনের যতগুলো গুনাহ আছে তুমি আল্লাহ মাফ করে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে তারা কি করলো? যারা কোরআন শোনার জন্য আসলো, তারা কোরআন